এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলো নিরীহ লোক দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি।
দেখছি ঘাস টাস দেখছি।
হ্যাঁ,
এই সবজি চা এটা কি আসলে মূলত?
সবজিটা হলো মানুষের তো অনেক সময় সবজিটা হলো অবাক একটা কারণ।
আচ্ছা,
অবাক বলতে গেলে সবজি একটা অবাক চা না, দোকানের নাম অবাক চা, যা চা কয়টা আছে সবই অবাকের নাম দিয়েই তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো সবজি একটা চা, কি চা?
আপনি কি সবজি দেন এর মধ্যে? হ্যাঁ, দাঁড়িয়ে আছে কেন?
এর ভিতরে লেমন ঘাস।
আচ্ছা। এই ইমন ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এত লেকচারের আগে আমরা একটু এই দিকে একটু ক্যামেরাটা যদি অন করি তাহলে দেখা যায়
এটা কি দিয়েছে? এটা কি?
এটা আমি জানি না। না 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 না, ঘাস চা, একটা ঘাস চা, এটা কি
পর্যন্ত আপনারা ভালোবাসছে, আপনারা ঘাস চা দিছে, বুঝতে পারছেন? একটা সবজি, হ্যাঁ, একটা আপনারা দিছে।
সবজি চা? হ্যাঁ, এখন এই ঘাস,
এই যে আমাদের মামা চায়ের দোকানদার
রনি ব্যাপার কি বুঝলাম না, এই দুটো তোমার হাতে কেন? আমরা তো চা খেয়ে ফেলেছি।
অ্যাডভার্টাইজের জন্য আমাদেরকে এটা স্পন্সর করছে, বুঝতে পারছেন?
না, এটা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলো নিরীহ লোক দাঁড়িয়ে আছে। এরা এরা সবাই এরা সবাই কি জন্য দাঁড়িয়ে আছে আমি দেখতে পাচ্ছি। এই পাশে জীবনও আছে দাঁড়িয়ে, অসহায় জীবন দাঁড়িয়ে আছে।
অসহায় আরেকজন আগে থেকে আসে, আগে থেকে আসছিল।
আর যে ভিডিও বানাচ্ছে সে বড় অসহায়। আসলে এখানে সবাই কেন দাঁড়িয়ে আছে আমি বুঝতে পারছি না, আপনারা কেন দাঁড়িয়ে আছেন?
আমরা স্পেশাল একটা চা খেতে আসছি।
এক কাপ চা খাবো বলে দাঁড়িয়ে আছি। এ দাদা এভাবে বলতে নেই,
আচ্ছা, সবাই দেখেন, সবাই যেভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে বিশাল কোনো না কিছু হবে। আসলে আমি সামনে দেখাবো কেন দাঁড়িয়ে আছে। রনি বললো, ইশারা দিল, আর পিছনে পলাশও আছে।
ইশারা এটা বোঝা যায়।
পলাশ কি বলো?
কি বলবো ভাই, চা খাওয়ার।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে কেন?
আচ্ছা এই ইমন ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এত লেকচারের আগে আমরা একটু এই দিকে একটু ক্যামেরাটা যদি অন করি তাহলে দেখা যায়, এখানে দেখা যাচ্ছে অবাক রং চা ঘর।
হ্যাঁ, ও নো, অবাক রং চা ঘর।
হ্যাঁ, এটা হচ্ছে সাভারের থানা রোড, থানা স্ট্যান্ড। হ্যাঁ, এই মডার্ন প্লাজার সামনে কর্নারে। এখানে অনেক ধরনের চা আছে, আপনি দেখতে পাচ্ছেন। দেখেন এই সবজি চা, ভেজিটেবল টি, তারপরে আপনার ঘাস চা, তেঁতুল চা, তারপরে হচ্ছে বাঁশের চুঙ্গা তেঁতুল চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এখানে প্রাইস দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন সবজি চা চল্লিশ টাকা, ঘাস চা চল্লিশ টাকা, তেঁতুল চা তিরিশ টাকা, বাঁশের চুঙ্গা তেঁতুল চা আশি টাকা, হুম স্পেশাল ঘটি তেঁতুল একশো টাকা, তারপরে আছে তুলসী টি, মানে তুলসী চা বিশ টাকা, অ্যান্ড then green tea এখানে আছে বিশ টাকা। এর রাইট সাইডে আমরা দেখতে পাচ্ছি গোলাপ চা, হ্যাঁ রোজ টি যেটা বলে, হ্যাঁ this is the very একদম একদম কি বলে এটাকে আপনার একদম অন্যরকম একটা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এখানে মশলা মালটা, হ্যাঁ এটা হচ্ছে পঁচিশ টাকা।
মালটা চা, হ্যাঁ, স্পেশাল, আচ্ছা, হ্যাঁ
স্পেশাল লেমন টি, হ্যাঁ আপনারা জানেন লেমন টি অনেক জনপ্রিয় বাংলাদেশে, এইটা পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদিও খাই পঁচিশ টাকা জায়গায় ভালো লাগলে তিরিশ টাকাও দিব, নো প্রবলেম।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মশলা রং চা, এটা হচ্ছে অনলি অনলি আপনাদের জন্য পনেরো টাকা। আর যদি এই ভিডিও দেখে আসেন তাহলে দশ টাকা, পাঁচ টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর স্পেশাল মশলা রং চা বিশ টাকা। যাই হোক, এখানে অনেক ধরনের রং চা, আপনারা এই ভিডিও দেখে আসেন, দেখেন।
জীবনে রনি, জীবনে আমি অনেক চা খাইছি, কিন্তু আমি এই যে সবজি চা আমার লাইফে আমি জীবনে খাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটা বলি, এটা এটা বন্ধু বান্ধবের ভিতরে কিছু গরু ছাগল থাকে, এরা তো ঘাস পছন্দ করে, এই জন্য এটাকে সবজি চা দিচ্ছে, বুঝছেন?
এইটা এটা নি আচ্ছা। আচ্ছা, কিন্তু আমরা ওনার সাথে কথা বলি, আসলে সবজি চাটা কি বলো, জিজ্ঞাসা করো ওনাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, আসলে একটা জিনিস খুবই ইন্টারেস্ট, এখানে কিছু কিছু আমরা এই যে সবজি টবজি দেখছি, ঘাস টাস দেখছি, এই সবজি চা এটা কি আসলে মূলত?
ইন্টারেস্টিং ব্যাপার দেখতে পাচ্ছি। হ্যাঁ,
সবজিটা হলো মানুষের তো অনেক সময় সবজিটা হলো অবাক একটা কারণ।
আচ্ছা,
অবাক বলতে গেলে সবজি একটা অবাক চা না, তো দোকানের নাম অবাক চা, যা চা কয়টা আছে সবই অবাকের নাম দিয়েই তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো সবজি একটা চা, কি চা?
আপনি কি সবজি দেন এর মধ্যে?
এর ভিতরে লেমন ঘাস থাকে, তারপরে জ্যেষ্ঠ মধু থাকে, খেজুর থাকে, চেরি ফল থাকে, মানে যত রকমের মশলা ওইটার সাথে মিক্স করা আছে।
আচ্ছা, এটাকে কি সবজি চা বলে রনি ভাই? আসলে আমার তো মনে হয় সবজি চা ফ্রুটস।
এখন উনি উনি যেটা বললো যে যেহেতু এটাকে মানে তিনি নামকরণ করেছেন অবাক রং চা, সেক্ষেত্রে এগুলা আমরা বেসিক্যালি সব জায়গায় দেখি, যখন আমরা সবজি চাটা দেখি তখন কিন্তু আমি অবাক হই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবাক হই আসলে যে।
এর জন্য নামের সাথে সিমিলারাইজেশন রেখে এইখানে সবজি চার জন্য এখানে নামকরণ করা হয়েছে।
আচ্ছা,
যাই হোক, আপনারা আমি আমার তরফ থেকে আজকে ইমন ভাইকে হ্যাঁ এই গরুর সবচাইতে পছন্দের খাবার খাবার ঘাস সবজি, এই সবজি চা খাওয়াবো।
তবে কিছু পটল টটল দিয়ে রাখলে ভালো হতো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আপনারাও আসতে পারেন, ট্রাই করেন।
আচ্ছা বন্ধুরা, আমি আজকে রনি আমাকে বলছে যে আমি সবজি চা ট্রাই করবো, আমি জানি না এটা কেমন হবে। এরপর একটা মজার ব্যাপার, ঘাস চা আছে ভাই। আচ্ছা, ঘাস চার ব্যাপারটা যদি কিছু বলতেন, ঘাস চা কি?
এটাও একটা থাইল্যান্ডের এটা লেমন ঘাস, এটা জ্যেষ্ঠ মধু, তারপরে চেরি ফল, সবকিছু মিক্স করা আছে মশলা সহ।
বন্ধুরা, এই যে এটা থাইল্যান্ডের এক ধরনের ঘাস, সেই ঘাস দিয়ে চাটা বানানো হয়। আর তেঁতুল চা তো আমরা অনেকে খেয়েছেন, আমি জানি না ঘাস চা আজকে রনি খেয়ে দেখবে আসলে কেমন হয়। তেঁতুল চা আছে, বাঁশের চুঙ্গা তেঁতুল চা। আসলে আসলেই অবাক, এই দোকানটার নাম অবাক রং চা ঘর, এখানে সবকিছুই অবাক হওয়ার কথা। তো এখানে বসে আছে অনেকে, আমরা জানি না আসলে আমরা কি চা খাবো আজকে। সানি ভাই, আপনি কোন চা খাবেন?
আমি রং চা খাবো তিরিশ টাকা।
আপনি খাই চা খাবেন, খাই চা।
না, এই অবাক অবাক রং চা ঘরে আসলে আপনি শুধু নর্মাল রং চা খাবেন, এটা আসলে মানায় না ব্যাপারটা।
আপনাকে ঘাস চা খেতে হবে, ঘাস চা আজকে ঘাস চা খাবেন, ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে।
আচ্ছা রনি ভাই, আপনি তাহলে জিজ্ঞাসা করেন যে আমরা সবাই কি কি খাবে, আর পলাশ কি খাবে?
রনি চা খাবে তাই খাবে। এই পলাশ ভাই কি চা খাবেন? ঘাস চা?
আমি মালটা
হ্যাঁ, মালটা চা।
মালটা চা। আর আপনি?
মানে একটা হলে
হ্যাঁ, অ্যাজ you wish.
আচ্ছা ঠিক আছে, এখানে সব বন্ধুরা আছে, দেখতে পাচ্ছেন আমাদের সব বন্ধুরা আসছে চা খাওয়ার জন্য, অবাক রং চা খেতে। তো এখন রনি ভাই আপনি সবাই তাহলে অর্ডারটা দিয়ে দেন, তারপর আমরা দেখছি।
আচ্ছা, যাই হোক, আজকে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আজকের এই ভিডিও যেখান থেকে দেখতে পাচ্ছেন সেই রুম থেকেই আজকে এটা প্রোডাকশন, আজকে যে ই প্রডিউস করছে এই এই ইউটিউব চ্যানেল এবং পেজ, হ্যাঁ, তো আমরা তার এই পেজ এবং ইউটিউব চ্যানেলের জন্য আগামীর ইন ফিউচার অনেক সুদৃঢ় হোক, অনেক বড় হোক, এখানে লক্ষ লক্ষ মানুষ ভিউ হোক, ইমন ভাই অ্যাটলিস্ট ইনকাম করুক, সেটা আমরা চাই। আজকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে কিন্তু ইমন ভাইয়ের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা যে এটা বিগ একটা অপরচুনিটি ভাই আসছে, অ্যাচিভমেন্ট আসছে।
অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট।
আমরা এই উত্তরোত্তর সাফল্য করি এই চ্যানেলের জন্য। আপনারা আসবেন মডার্ন প্লাজা, থানা রোড, থানা স্ট্যান্ডে, এবং এই অবাক রং চা আপনারা খাবেন। আজকে এই স্পন্সর যিনি করেছেন তার আগামী দশ দিনের ভিতরে বিয়ে হোক, এটি হচ্ছে আমার তরফ থেকে, এটা হলো আমার চাওয়া। ঠিক আছে, আজকের এই আজকে যে চা খাবো আমরা, আমরা বন্ধু বান্ধব ভাই বেড়াদার যারা আছি, এটার স্পন্সর করছে Desi vlog B D। এই দেশি ব্লগ বিডিতে আপনারা দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করবেন। এটাকে একটু যে বেল আইকন আছে না, বেল আইকন একটা খোঁচা দিলে সমস্যা কি, খোঁচাটা দিয়ে দিবেন, হ্যাঁ, যাতে এটা আপনারা পরবর্তীতে আমরা যে ফানি ভিডিও টিডিও করি এগুলো আপনারা দেখবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর কিছু টাকা ইনকাম হবে মালটু।
আচ্ছা বন্ধুরা,
হ্যাঁ,
আর মাঝে মাঝে আমরা রং চা খাবো, অবাক রং চা খাবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
বন্ধুরা, তাহলে আমরা আমাদের চার অর্ডারটা দেই। রনি ভাই চার অর্ডার দিয়ে দেন আমাদের কি কি চা খাবে। তো আমরা চা কেমন হবে আমরা সেটার আপডেট আপনাদের জানাবো, রিভিউ জানাবো, আমাদের রনি ভাই জানাবে, আমরা সবাই জানাবো। তো আমরা দোকানের মালিকের সাথে একটু পরিচয় নিই। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন।
আলিফ হোসেন। আপনি এখানে কতদিন ধরে আছেন?
এখানে তো আমার পঁচিশ বছর যাবত আছে সাভার থানায়।
পঁচিশ বছর ধরে আপনার চায়ের দোকান এই জায়গাতেই না?
না, এখানে
আমার মনে হয় একটু সামনে ছিল আগে, আপনি পরে এখানে এসেছেন। আমরা আপনার চা খেয়েছিলাম, তেঁতুল চা খেয়েছিলাম। তো ঠিক আছে, আমরা এখন আপনার চা খাবো। আর এখানে যদি আপনারা সবাই চা খেতে চান তো চলে আসবেন সাভার থানা bus stand, modern plaza, modern প্লাজার নিচেই এই অবাক রং চা ঘর।
তাহলে কেমন?
তেঁতুলের ঝালটা আপনি দেন, আপনার মতো স্ট্যান্ডার্ড।
দুইটা জিনিস, এটা
এটা তো এটা
এটা তেঁতুল ভাই, এটা তেঁতুল ভাই।
এটা মালটা, এটা লেমন না? হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আমাদের আমরা যে চাটা নিয়েছি এটা হলো থাই পাতার চা, সেই রকম ফ্লেভার। আমরা ওই যে স্যুপে এই থাই না স্যুপে এই থাই পাতাটা ইউজ করা হয়, তা উনি আমাদের এই থাই পাতা দিয়েই
আর কি কি আছে এখানে মামা?
আর আছে।
এটা কি দিয়েছে? এটা কি?
এটা আমি জানি না।
না, খেজুর, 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 খেজুর দিয়েছে।
খেজুর,
এটা হলো,
আহ এটা আমি খাবো। এটা মামা কি? এটা মামা, এটা নাম কি?
এটা হলো ইয়া।
এই যে আমাদের মামা চায়ের দোকানদার
রনি, ব্যাপার কি বুঝলাম না, এই দুটো তোমার হাতে কেন? আমরা তো চা খেয়ে ফেলেছি।
অ্যাডভার্টাইজের জন্য আমাদেরকে এটা স্পন্সর করছে, বুঝতে পারছেন?
না, এটা আসলে এইভাবে বলা ঠিক হবে না।
দুইটাই আপনাকে দিছেন,
আমার মনে হয় উনি আমাদেরকে ভালোবেসে উনি যেটা বললো আর কি, উনি
এটা এটা ভালোবাসার তো অ্যাডভার্টাইজ তো অনেকেই করে, দিছেন আপনারা কেউ?
হ্যাঁ হ্যাঁ না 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 না, ঘাস চা, একটা ঘাস চা, এটা কি
দিছে এই পর্যন্ত? আপনারা ভালোবাসছে, আপনারা ঘাস চা দিছে, বুঝতে পারছেন? একটা সবজি, হ্যাঁ, একটা আপনারা দিছে, একটা আমারে দিছে।
সবজি চা। তো এখন এই ঘাস, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই যে অবাক রং চা ঘরের মধ্যে একটা ঘাস চা, একটা সবজি চা, এখন এটা কে খাবে?
বাসচা কিন্তু দেয় নাই, বাসচা আপনার একটা, আপনি আপনি ঘাস খাবেন, আমি সবজি খাবো।
আচ্ছা আচ্ছা, তুমি কোনটা খাবা? সবজি। আচ্ছা ঠিক আছে, সবজি টেস্ট করো, বলো।
মোটামুটি অনেকগুলা ঘাসের একটা সবজির একটা ফ্লেভার আছে। আমি একটু ঘাসটা একটু ট্রাই করে দেখি। আমি মানুষ তো ঘাসের টেস্টটা বুঝতেছি না, গরু হইলে বুঝতাম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো ওভারঅল আমাদের বন্ধুদের জন্য বলো যে অ্যাকচুয়ালি বন্ধুরা যদি ঘাস চা বা
যাই হোক, দুইটা মিলে ওভারঅলি টেস্ট টেস্টটা টেস্টটা খুবই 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 সুন্দর, কারণ এই টেস্টটা এই ভেরিয়েশন আছে। আর ঘাস আর সবজি সিমিলার, বা টেস্ট কিন্তু সিমিলার না, দুইটার দুই রকম টেস্ট আমি পাইছি।
আচ্ছা আচ্ছা
আমি কিছুক্ষণ আগে আপনার হুম হুম প্রেশার চা, ও
আচ্ছা, মানে যেটা তেঁতুল, তেঁতুল যেটা খেলাম না।
হাই হাই প্রেশার যারা আছে, লো প্রেশার, যেটা বলছিলাম যে দুইটার ভেরিয়েশন আছে, ঘাস এবং সবজি সিমিলার বা টেস্ট ডিফারেন্ট। আপনারা যারা আছেন অবশ্যই অবশ্যই আপনারা আসবেন এই মডার্ন প্লাজাতে, থানা রোডে। হ্যাঁ, আপনারা এই মজার মজার চা খাবেন, এটা আমাদের প্রত্যাশা। ইমন ভাই, আপনি ঘাস চাটা খাবেন।
আচ্ছা বন্ধুরা, আমি ঘাস চাটা ট্রাই করবো। আর ও সবজি একটু গরম, অনেক গরম, একটু ভালো ধরো, আমি এখান থেকে ধরি। এই তো, এটা হলো ঘাস চা, আমাকে ঘাস চা খাওয়ানো হচ্ছে। Okay, let's see.
আচ্ছা
আর রনি সবজি চা খাচ্ছে। বন্ধুরা, আমার কাছে অসাধারণ লাগছে কিন্তু ঘাস চাটা। আমি জানি না রনি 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 কি বলছে, ঘাস চাটা অসাধারণ, ফ্লেভারটা বিশেষ করে চমৎকার একটা ফ্লেভার, মানে অসাধারণ।
ভালো, আমি আমি কিন্তু রিভিউ দিয়ে দিচ্ছি অলরেডি। মজা।
সানি ভাইকে দেখতে পাচ্ছি, সে ঘাস চা। সানি ভাই একটু খেয়ে দেখো।
অসাধারণ, রিয়েলি অসাধারণ। আমি চুমুক দিয়ে এটা ফ্লেভারটা সবচেয়ে ভালো লাগছে, ফ্লেভারটা অসাধারণ ফ্লেভার। ঘাস চাটা সবাই ট্রাই করছে, রবি ভাই ট্রাই করছে। ঘাস চাটা আসলেই ভালো, আসলেই ভালো।
না আসলে ভালো, হুম, মজার।
আচ্ছা মামা, তুমিও ট্রাই করতে পারো, ঘাস চাটা আসলে ভালো লাগছে। এটা ফ্লেভার, বিশেষ করে গন্ধটা, গন্ধটা চমৎকার।
হ্যাঁ, এটা তো গাছটা বলতে হলো ইয়ে দারুণ, সেই রকম। এটা কেমন লাগতেছে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ঘাস চাটা সবাই ট্রাই করছে। আমার শেষ কেউ আসলে প্রথম প্রথম ঘাস চাটা নিতে চায়নি, তো উনি আমাদেরকে দিয়েছে ঘাস চাটা। আমি খাওয়ার পর আমার কাছে দারুণ লেগেছে, বিশেষ করে গন্ধটা খুব চমৎকার। মানে শাওন, তুমি একবার ঘাস চাটা লাস্ট ট্রাই করে একটা রিভিউ দিয়ে দাও। আমার মনে হয় সবাই ভালো বলেছে, তোমার কাছে ভালো লাগবে।
আমার তো পয়সা হয়ে গেছে।
এটা খাও, ঘাস চা দারুণ, দারুণ ঘাস চা। রোজ নিঃসন্দেহে। হ্যাঁ আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি সবজি চাটা হাতে নিয়ে রনি ফোন টিপছে। সবজি চা ও একাই খাচ্ছে, কাউকে দিচ্ছে না। বন্ধুরা এই দেখলেন আমাদের ঘাস চা প্লাস সবজি চা দুটোই আমার কাছে চমৎকার লেগেছে। আমরা অ্যাজ ইউজুয়াল ওই চা খেয়েছি, সাথে এটাও খেয়েছি। তো সবাই আসলে অবশ্যই ঘাস চা চাটা এখান থেকে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।